Evening, everyone. Uh, today, Global Star Award twenty twenty-four Season two for a special contribution as a successful entrepreneur, Miss Hosne Ara Nuri Norin. আমরা আজকে তাকে কংগ্রেটস জানাচ্ছি আমাদের নিউজের পক্ষ থেকে। তো আপু অ্যাওয়ার্ড পেয়েছেন, এর আগেও অনেক অ্যাওয়ার্ড নিয়েছেন, তো আজকের অনুভূতিটা কেমন?
Thank you ভাইয়া, অনেক চমৎকার ছিল আপনাদের আয়োজনটা। অত্যন্ত খুশি হয়েছি এত সুন্দর আয়োজনের জন্য। আসলে অনেক অ্যাওয়ার্ড নিয়েছি, পাশাপাশি এই অ্যাওয়ার্ডটাও আমার একটা অভিজ্ঞতা। মানে আমার আসলে যারা আছেন, যারা আমাদের এই সেক্টরগুলোতে কাজ করছেন, ই কমার্সের সাথে জড়িত যারা, তারাও কিন্তু উৎসাহিত বোধ করেন। তো আপনাদের এই আয়োজনগুলো আপনারা সবসময় এভাবে আয়োজনগুলো করবেন, আমাদের উদ্যোক্তাদের উৎসাহিত করবেন। আমরা যারা কাজ করছি, আমরা যারা বিভিন্ন সেক্টরগুলোতে দেখাশোনা করছি, আমরা ইক্যাবের সাথে আমি জড়িত আছি, ইক্যাবের ভাইস চেয়ারম্যান হিসাবে ছিলাম। এখন আমাদের সামনে আরও অনেকগুলো কাজ আসবে সামনে, সেই কাজগুলো আপনাদের করবো। আমি জামদানি নিয়ে কাজ করছি, জামদানি ডেভেলপমেন্ট সেন্টার আমি করেছি, জামদানি এক্সপ্রেস হচ্ছে আমার এবং নওরিস মিরর। তো শুধুমাত্র আসলে আমাদের উদ্যোক্তাদের জন্য না, দেশের জন্য আমি কাজ করছি। তো আমাদের নারীরা যাতে আরও ভালো করতে পারে এবং নারী পুরুষ সবাই, আসলে উদ্যোক্তা বলে শুধু নারী পুরুষ না, সবাইকে নিয়েই আসলে আমাদের এই পথযাত্রা। তো আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জি।
আ- আপু যেহেতু একজন আহ, নারী এন্টারপ্রেনার এবং আহ, অনেক নারীরাই নতুন যারা আছে আমাদের আহ, আহ, বাংলাদেশের চৌষট্টি জেলার, যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, তো তাদের আইকন হিসেবে আ- আমরা আপুকে অনেকেই আমরা ফলো করি। তো আপু শুধু দেশের গণ্ডি না, দেশের গণ্ডি পে- পার হয়ে দেশের বাইরেও আহ, এ তার বিজনেসটা এবং আমাদের বাংলাদেশের আ- আরও যারা আপুরা আছে বা তার সংগঠনের সাথে যারা আছে, তারা আরও অনেক দূর এগিয়ে যাবে এই আহ, প্রত্যাশা আহ, আমরা রাখছি এবং আহ, আমাদের সাথে থাকবে, আপু আছে এবং আগামীতেও থাকবে। তো আপু সাহেব, পরিশেষে বলতে চাই যে এই যে নারীর যে স্বাবলম্বী, এই একজন নারী যখন স্বাবলম্বী হয়ে যায় আহ, তখন তার পরিবারকে সময় বা তার হাজবেন্ড বা সে একটা মানে যে ইসের ভিতর থাকে রেস্ট্রিকশন, তো সেটাকে সে মানে অনেক সময় মানে কন্ট্রোলের বাইরে চলে যায় যে না, আমি নারী, আমি ক্ষমতা পেয়েছি, আমার উপার্জন হচ্ছে, আমি এক কারোর অর্ডার কমান্ড মানবো না। তখন দেখা যাচ্ছে অনেকে আহ, আলাদা সেপারেশনও হয়ে যাচ্ছে। তো আসলে কি মানে এটা তো আমাদের অবশ্যই কাম্য না। তো আপনার সাজেশন কি ওই নারীদের প্রতি?
আসলে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে। আমি অনেক জায়গায় অনেক ধরনের সাক্ষাৎকার যখন দেই, তখন এই ধরনের কোশ্চেন চলে আসে যে আমরা নারীরা যখন আমাদের ফ্যামিলিকে সময় না দিই তাহলে আসলে কি হতে পারে। তো আমার কাছে মনে হয়েছে এটা সম্পূর্ণ ধারণাটা ভুল। আমরা নারীরা শুধু সংসারের জন্য সময় দিচ্ছি না, আমরা পুরুষের, আমাদের যারা সহজাতি যারা আছেন, আমাদের আমাদের পরিবারের লোকজন যারা আছেন, তাদেরকেও আমরা কিন্তু সহযোগিতা করছি এবং তাদেরকেও তাদেরও উচিত আমাদের সাথে সেই কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা এবং আসলে ওই চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখন নারীরা কিন্তু অনেক দূর এগিয়ে আছে এবং সবগুলো সেক্টরে কিন্তু নারীদেরকে আপনারা দেখতে পারবেন। তো আমি যে শুধু আমি করেছি জামদানি এক্সপ্রেস হচ্ছে আমার এবং নওরিজ মিরর কাজ শুরু করেছি রিসেন্টলি। তো ওখানে কিন্তু নারীরা অনেক কম আছে, কিন্তু আমি আমার কাছে মনে হয়েছে যে শুধু নারীদেরকে আমরা একটা গণ্ডির মধ্যে রাখবো না, আমাদের IT সেক্টরকেও নারীদেরকে ডেভেলপ করতে হবে। তো এই ধারণা থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং নারীরা অনেক ভালো করছে এবং পুরুষরা সহযোগিতা করছে। আমি সবসময় বলে থাকি যে পুরুষরা আমাদেরকে সহযোগিতা করছে বলেই কিন্তু আমরা এই পর্যন্ত এসেছি। ভাইয়া,
তো যেসব পুরুষরা আমরা যারা ডমিনেট করি নারীদেরকে যে না তোমার ঘরে থাকতে হবে, চুলা নিয়ে থাকতে হবে, কিছু করতে পারবা না, সেই ভাইদের আহ, বলবো যে আপনারা সাপোর্ট করেন। কারণ বর্তমানে যে আহ, বাংলাদেশের যে অবস্থা, অর্থনৈতিক দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। তো শুধু পুরুষের ইনকাম দিয়ে একটা ফ্যামিলি চলা সম্ভব না। সো আপনার ওয়াইফকে যদি আপনি সাপোর্ট দেন এবং তার আহ, সহকর্মী হিসেবে যদি সহযোগিতা করেন, তাহলে আমাদের এই উদ্যোক্তা যারা বিভিন্ন প্রোডাক্টে কাজ করছে তারা আরও অনেক দূর এগিয়ে যাবে। Thank you so much আপুকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত চমৎকার আয়োজনে এবং এত সুন্দর সুন্দর কোশ্চেন করার জন্য।